ফলাফল ফাঁস। Bangladesh Premier League বিপিএল এর ২৮তম ম্যাচে দুর্বার রাজশাহী মুখোমুখি হবে চট্টগ্রাম কিংসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল ২০২৫ সালের ২৮তম ম্যাচে দুর্বার রাজশাহী মুখোমুখি হবে চিটাগং কিংসের বিপক্ষে। ম্যাচটি শুরু হবে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আগামী ২০ জানুয়ারি সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য বড় ফ্যাক্টর, কেননা প্লে অফের টিকিট নিশ্চিত করতে হলে এই ম্যাচে উভয় দলকেই জয়লাভ করতে হবে। অপরদিকে চিটাগং কিংস ৭ ম্যাচে ৪টিতে জয়লাভ এবং ৩টিতে পরাজয় বরণ করে ৮ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৩ নম্বরে অবস্থান করছে। অন্যদিকে দুর্বার রাজশাহী ৮ ম্যাচের ৩টিতে জয়লাভ করেছে এবং ৫টিতে হেরেছে, ৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৫-এ অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার শেষে খেলার ফলাফল জানা যাবে, কেননা যে দল ভালো খেলবে ফলাফল তাদের পক্ষেই আসবে। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে চিটাগং কিংস দুর্বার রাজশাহীর চেয়ে অনেকটাই এগিয়ে। তাই এই ম্যাচে টিকে থাকতে হলে দুর্বার রাজশাহীকে কঠিন লড়াই করতে হবে চিটাগং কিংসের বিপক্ষে। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, তবুও এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করেছে জ্যোতিষী বিড়াল। বিড়ালের সামনে দুই দলের পতাকা রাখা হলে চিটাগং কিংসের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে চিটাগং কিংসই এগিয়ে থাকবে। দর্শক, আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।